অনেক কথা বলে, কখন কি করে না করে কি করে করে, বাবা দম আছে, এত কিছু সামলেও কি করে ভিডিও বানাই। ভাইরে ভাই তোদেরকে বলছি, এত কিছু সামলে ভিডিও বানাই মানে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কোথায় যাচ্ছি বন্ধুরা? বন জঙ্গল পার হয়ে পুকুরের পাড়ে। হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। দুই দিন বৃষ্টি হয়ে আজকে সকালবেলা একদম ঝকঝকে চকচকে রোদ বার করেছে, একদম ঝলমলে আকাশ নিয়ে তোমাদেরকে শুভ সকাল জানাচ্ছি। কর্তামশাই বাগান থেকে এই দুটো মাছ ধরে এনেছে। ও মা, একে ছাড়তে না ছাড়তে আমার ফোন টোন ময় জল করে দিয়েছে লাফালাফি করে। তারপরে এই যে আমি বসে গেছি চিংড়ি মাছ নিয়ে। আমি সবেমাত্র ইউটিউবে লাইভ করে উঠলাম, মানে নয়টা থেকে দশটা অবধি লাইভ করেছি। লাইভ করার পর উঠে এবার হুড়োহুড়ি করছি, কর্তামশাই ডিউটি যাবে, রান্না করবো বলে। সকালবেলায় উঠে সকালে সব কাজকর্ম করেছি, করে একটুখানি লাইভ করে নিলাম, করে নিয়ে আর এই যে বসে আছি চিংড়ি মাছ নিয়ে। চিংড়ি মাছগুলো সব বেছে নিচ্ছি, বেছে নিয়ে ধুয়ে নেওয়ার পর আমি একটুখানি নুন মাখিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ জল ঝরুক, ততক্ষণে আমার সবজি টবজিগুলো কাটা হয়ে যাবে, আর হচ্ছে যে এর জলটাও ঝরে যাবে, তাহলে ভাজতে সুবিধা হবে। আর কর্তামশাইকে তো বাজার আনতে বললে কর্তামশাইকে এক বলে দেবো আর এক নিয়ে আসবে, সেই জন্য কালকে বাপি দুপুরবেলা বাজার যাচ্ছিলো, তো বাপিকেই বলে দিয়েছিলাম, বাপি সব কিছু বাজার এনে দিয়েছে আমাকে মোটামুটি। আজকে পটল চিংড়ি বানাবো, সেই জন্য একটু পটল নিয়ে কুটতে বসিয়ে দিয়েছি। এমনিতে বাজার করে না, আজকে আবার পাড়াতে বাজার এসেছে, আমাকে ডেকে ডেকে তোলে বাজার করো বাজার করো। আজকে আবার দেখি না ও বাজার করে নিয়েছে সকালবেলা এক কাঁড়ি, আমাকে বলেও নি। তো তারপরে দেখো এই যে পটলগুলো ছাড়াচ্ছি। এখন আমার এরকমই হয়েছে সোশ্যাল মিডিয়ায় কাজে ঢুকে রাত্রেবেলা হাত থেকে ফোন ছাড়ে না, আর সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, এই জন্য আবার আমাকে রান্নার সময় একটু তাড়াতাড়ি করতে হয়। আর এদিকে আমি কড়ার মধ্যে তেল দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। যতটা পারি স্পিডের মধ্যে রান্না করার আমি চেষ্টা করি। দুদিকে মোটামুটি গ্যাস জ্বেলে দিই, গ্যাস জ্বেলে দিয়ে যতটা ফাস্ট রান্না করার চেষ্টা ততটুকুই করি, কেননা কর্তামশাইকে আবার রান্না করে পুরো ঠান্ডা করে দিলে সে খাবে, খেয়ে ডিউটি যাবে অ্যান্ড তার টিফিন রেডি করা। এইদিকে ছোটো সোনার স্কুলটা সামনাসামনি বলে তাই ছোটো সোনার কাকিমা খাবার আনতে যায়, অমনি নিয়ে চলে আসে, আমাকে আর যেতে হয় না, না হলে আবার আমার ওইটা এক্সট্রা কাজ বেড়ে যেত। অনেকেই কী বলতো অনেক কথা বলে, কখন কি করে না করে কি করে করে, বাবা দম আছে, এত কিছু সামলেও কি করে ভিডিও বানাই। ভাইরে ভাই তোদেরকে বলছি, এত কিছু সামলে ভিডিও বানাই মানে আমার দম আছে সেটা না, আমার নতুন কিছু করার একটা চেষ্টা আছে, যেটা আমি করতে চাই, করে দেখাতে চাই, এটাকেই বলে হচ্ছে প্রচেষ্টা, ঠিক আছে? এতে কোনো দম টম এরকম কোনো ব্যাপার না। এদিকে কিন্তু আমার তোমাদের মানে লোকের কথা বলতে বলতে এদিকে রান্না হয়ে যাচ্ছে, রান্নার গল্পই বাদ পড়ে যাচ্ছে। এদিকে কিন্তু পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু ভালো করে ভেজে নিয়ে আমি আলুটা কষতে শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, লোকের কথা বলতে গেলে নিজের কথাই ভুলে যাই তো, বাট আমার এদিকে সব কিছু ভালো মতন ভাজা হয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে। যত সুন্দর কষা হবে তত সুন্দর তরকারি টেস্টি হবে। জল দিয়ে দিলাম আমি, দেখতেই পাচ্ছ। এটাকে একটু ভালো মতো ফুটিয়ে নেবো। এদিকে কর্তামশাইয়ের কিন্তু স্নান হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়নি গাইস। কর্তামশাই বলছে একটু তাড়াতাড়ি করো গো, আমার টাইম হয়ে যাচ্ছে। আর এদিকে এই একটু আর একটু ভালো সেদ্ধ হলেই আমার তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। কর্তামশাইকে খেতে দিয়ে দেবো। এবার খেতে দেওয়ার পর আমি এই যে যাচ্ছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে হচ্ছে যে হয়েছে শশা, গাছে হয়েছে শশা, কর্তামশাইকে টিফিনে দেবো, তো সেই জন্য ভাবলাম গাছ থেকে, বাড়িতেও শশা কেনা আছে, ওর জন্য একদম গাছ থেকে টাটকা টাটকা তুলে নিয়ে দেবো। আর ওই শসাটা এখনও বাড়বে, সেই জন্য এখনও তুললাম না, আর এই শসাটা তুলে নিলাম। এখনের মতো টাটা।